চলে এসেছি এখন ডায়মন্ড হারবারের সবথেকে বড় মাছের বাজারে। এরা মাছ ধরছে হাত সুতো দিয়ে, এগুলো ওদের ছিপে পড়েছে। এটা 3 কেজি ওজন।
3 কেজি হয়ে যাবে।
এগুলো কি কালকের মাছ? আর এখন ইলিশের মোটামুটি দাম কেমন যাচ্ছে?
ইলিশের দাম মারামারি আমরা
আচ্ছা, এটা 750 আর এটা 800। আর কাকু, এই ইলিশ মাছের দামটা কেমন আছে? এখানে লবস্টারের দামগুলো একটু জানাবো। সমুদ্র কাঁকড়া কিরকম কি দাম যাচ্ছে? এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পমফ্রেট মাছ এখন আলাদা করা হচ্ছে, বড় ছোট সব। লরিতে করে কিন্তু এখন মাছ সব নামানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের মাছ। রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মাছ এখন আছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি এখন চলে এসেছি ডায়মন্ড হারবার রিভার সাইডে, এবং আজকে ডায়মন্ড হারবার রিভার সাইডে এসেছি তার একমাত্র কারণ হচ্ছে আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব ডায়মন্ড হারবারের সবথেকে বড় মাছের বাজার নগেন্দ্র মার্কেটে, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু এখন ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তার সাথে পাওয়া যাচ্ছে সাইডে অন্যান্য অনেক ধরনের মাছ। এবছরে মাছের দাম কিরকম, ইলিশের দাম কিরকম ডায়মন্ড হারবারে, সেটা তো আজকের ভিডিওতে থাকছে। তার সাথে থাকছে নদীর সাইড ভিউগুলো, রিভার সাইড তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানে আরো দর্শনীয় স্থানগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এছাড়া মাছের দাম তো তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবোই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, ডায়মন্ড হারবারে এসে এই নগেন্দ্র মার্কেটে প্রথমেই যে দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অষ্টর ইলিশ ঘর। এখানের মাছ দেখাবো, তার সাথে দাম জানাবো। এবং আমি বলে রাখি এইখান থেকে কিন্তু বাজারটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু মাছ নিয়ে সব বসে আছে বিক্রেতারা। আর ওখান থেকে গলিতে ঢুকে গেলে তো লাইন দিয়ে সারি সারি মাছ। আমি তোমাদেরকে একে একে দেখাবো, দামগুলো জানাবো।
বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম। স্টোর হলে 1200 টাকা, কাঁচা হলে 2200 টাকা।
আর ডায়মন্ড হারবার স্টেশন থেকে এই মাছের বাজারে আসার জন্য তোমরা বাস ধরতে পারো, অটো ধরতে পারো, টোটো ধরতে পারো, বিভিন্নভাবে আসা যায়। এবং ভাড়া পড়বে মাত্র 10 টাকা। স্টেশন থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে তোমরা এখানে চলে আসতে পারো। বলবে মাছের মার্কেটে নামবো, নগেন্দ্র বাজারে নামবো, তো সরাসরি মাছের বাজারে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। এইখান থেকে শুরু হচ্ছে নগেন্দ্র মার্কেট। রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মাছ এখন আছে।
এটা 3 কেজি ওজন।
3 কেজি রয়েছে।
বাহ, এগুলো কি কালকের মাছ?
আচ্ছা দাঁড়া।
আচ্ছা, এখানে দু রকমের পমফ্রেট মাছ তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা একটু ছোট আছে আর একটু বড় আছে। এটার দাম হচ্ছে 800 আর এটা 700, 750।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এটা 750 আর এটা 800। আর কাকু, এই ইলিশ মাছের দামটা কেমন আছে?
ওইটা হচ্ছে 1150।
1150। বিভিন্ন সাইজের আছে তো, মানে ওজন অনুযায়ী দাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতক্ষণ যে মাছগুলো দেখালাম সেটা হচ্ছে এমবি ফিশ স্টোরের। আপনার কন্ট্যাক্ট নাম্বারটাকে বলে দিন।
হ্যাঁ, 8512966954।
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে এখান থেকে মাছ পাইকারি হবে।
সব রকম মাছ সরবরাহ করা হয়।
আচ্ছা, আর এখন ইলিশের মোটামুটি দাম কেমন যাচ্ছে?
ইলিশের দাম মোটামুটি আমরা 700-800 ওজনের মাছ এখন ধরুন না ওই যাচ্ছে 1200 টাকা কিলো। মাছের মানুষ খুব মাছের আমদানি নেই।
মানে ইলিশটা কম আছে।
আর 1 কিলো ওজনের মাছগুলো মানে 1400, 1200, 1500, মানে 1400 টাকা যাচ্ছে 1 কিলো মাছ। 1400, 1 কিলো ওজনের মাছ 1400 টাকা। ভালো ভালো মাছ।
আচ্ছা,
এটা বকখালি তুমি পিছিয়ে মাছটা ডায়মন্ডের।
হুম,
আর ডায়মন্ডের কাঁচা ইলিশটা ওর টেস্টটা মোটামুটি, কিন্তু সবচেয়ে বেশি টেস্ট মহাসমুদ্রে যে বকখালি যে মাছ ধরতে যায়, বকখালি পাটিয়া, কাইদিকে পাটিয়া, নামখানা পাটিয়া মাছ ধরতে যায় মহাসমুদ্রে, ওই মাছটা টেস্ট বেশি।
হ্যাঁ,
এই যে আমার কাজে যেটা আছে আপনার পিছনে।
আচ্ছা। আর এখানে বিশাল বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছি, এগুলোর ওজন কত?
এটা 1 কেজি 200 হবে, এটা 1 কেজি 400 হবে, 500।
1 কেজি 400-500। এখন কিন্তু আরও একটি দোকানে চলে এসেছি, এখানেও একটু মাছের দামগুলো জানাবো। আর এটা হচ্ছে রবিনের দোকান, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে লবস্টারের দামগুলো একটু জানাবো। আচ্ছা দাদা, বলছি এই লবস্টারের দামগুলো কিরকম?
ভালো মাছ 1000 টাকা শুরু।
1000 থেকে শুরু মোটামুটি। আর এখানে আমি 3 রকমের ইলিশ দেখতে পাচ্ছি, এটা সব থেকে বড়, এটার ওজন কত হবে?
এটা 1 কিলো 500, 1 কিলো 500-র উপরে হবে।
1 কিলো।
1 কিলো 800 900 মানে।
আচ্ছা, এই আর এইটা,
এটা 1 কিলো ওই 800 700।
এটা কেমন প্রাইস কেমন আছে?
ওটা 1250 করে দেওয়া যাবে।
আর এইটা?
ওটা 1000 দেওয়া যাবে।
আচ্ছা, আর এখানে সমুদ্র কাঁকড়াও দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখ,
এই যে সমুদ্র কাঁকড়া, সমুদ্র কাঁকড়া কিরকম কি দাম যাচ্ছে?
ওটা 200 টাকা কিলো।
200 টাকা, তাই তো? আচ্ছা, এখানে দু রকমের কাঁকড়া আছে, দুটোই 200।
সামুদ্রিক কাঁকড়া দেখতে পাচ্ছি। এই সামুদ্রিক
ওই একই একই
আচ্ছা,
কাঁকড়াগুলো মোটামুটি 200
যা আছে ওই আছে 200 টাকা কিলো।
ঠিক আছে।
টাকা করে।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পমফ্রেট মাছ এখন আলাদা করা হচ্ছে, বড় ছোট সব। কিন্তু লরিতে করে, বড় বড় লরিতে করে কিন্তু এখন মাছ সব নামানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের মাছ। পুরো মাছের মার্কেটটা আমি শেষ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দু সাইডে যত দোকান দেখতে পাচ্ছ তোমরা, প্রতিটাতেই কিন্তু মাছ এখন এখান থেকে পাইকারি যাচ্ছে, খুচরা বিক্রি হচ্ছে। যে লরিগুলো দাঁড়িয়ে আছে ওতে করে কিন্তু এখন মাছ নামানো হচ্ছে। আর যে দোকানগুলো এখন বন্ধ আছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খোলা হবে। মাছ বেশি থাকলে তখন এই দোকানগুলো খোলা হয়। আপাতত প্রথমে আমি এ দোকানগুলো তোমাদেরকে দেখিয়েছি। আচ্ছা, কিছু ছোট মাছ আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে RPFF এই দোকানটা। এখানে এখন ছোট মাছগুলোর বাছাই করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ছোট মাছ বাছাই করা হচ্ছে। আর এই মাছটার আমি নামটা জিজ্ঞাসা করলাম, আমি জানতাম না। এই মাছটা হচ্ছে ধনে কাটা মাছ, এই মাছটার নাম। হলুদ কালারের লেজ দেখতে পাচ্ছ। আর এখানে আরো বিভিন্ন মাছ আছে, ছোট ছোট মাছ, এগুলো দেখায়। এগুলো হচ্ছে কাল রাতের মাছ, এগুলো কাল রাতে হচ্ছে এই মাছগুলো ধরা পড়েছে। আর কাকু বলছি, এই মাছটার নাম কি আছে কাকু? এটা আচ্ছা, ছুরি ফিতে মাছ, মানে দুটো মিশিয়ে আছে। এতক্ষণ তোমাদেরকে আমি মাছের বাজার দেখালাম, মাছের দাম কিরকম জানালাম। এবার একটু তোমাদেরকে মাছ ধরা দেখাই, নদী থেকে একটু মাছ ধরা তোমাদেরকে দেখাই আমি। এরা মাছ ধরছে হাত সুতো দিয়ে, এই যে দড়ি ফেলা আছে, মাছ খেলে টান পড়বে। ওই কটা মাছ ধরেছিস রে? কটা?
তিনটে।
তিনটে। কি কি মাছ?
ভোলা, ট্যাংরা, আবার ট্যাংরা।
ভোলা, ট্যাংরা আর ট্যাংরা, মানে দুটো ট্যাংরা একটা ভোলা। কোথায় দেখা আমাকে, তোর মাছ কোথায়?
এই তো মাছ, সবেই তিনটে ধরেছিস, একটা হাতে নিয়ে দেখা, বড়টা বড়টা।
বড়টা জ্যান্ত আছে মনে হয়।
কাঁটা মারে নাকি এই মাছ?
হুম।
কাঁটা মারে তো, ট্যাংরা মাছ তো।
ট্যাংরা মাছ কাঁটা, ট্যাংরা মাছ মারে না, ভোলা মাছ এটা,
দেখো এগুলো ওদের ছিপে পড়েছে।
নদীর ভোলা। এটাও কি ট্যাংরা?
তুই
হ্যাঁ,
আর ভোলা
ট্যাংরা আর ভোলা, দুটো ভোলা,
দুটো না একটা হলো।
একটা ভোলা। এই যে এরা মাছ ধরছে।
কিন্তু মা।
দুটো বলেছে।
ফাইনালি বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সাথে শেয়ার করলাম দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার নগেন্দ্র মাছের বাজার। এখানে কিন্তু এখন খুব বেশি পরিমাণে হচ্ছে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, এছাড়া অন্যান্য মাছ তো পাওয়াই যাচ্ছে। আমি তোমাদেরকে দেখালাম মাছের কীরকম কী দাম, সেগুলো জানানোর চেষ্টা করলাম। ইলিশ মাছ এখন কীরকম পরিমাণে পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু দেখালাম, এবং এখানে কিভাবে আসবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম ভিডিওতে। আপাতত আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি কিন্তু আমার চ্যানেলে ফিরে আসছি। আপাতত আজকের মতো টাটা।